গতকালকেই শেখ হাসিনার সাথে ভারতের বিরোধী দলের একজন নেত্রী সোনিয়া গান্ধী সাক্ষাৎ করেন এবং গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেখানে রাহুল গান্ধীও উপস্থিত ছিলেন। হঠাৎ করে কংগ্রেসের নেত্রীদের সাথে, নেতাদের সাথে শেখ হাসিনার এই বৈঠক কেন, যেদিন তারেক জিয়া আসবে তার আগের দিন? তার মানে কংগ্রেস এবং এই যে বিজেপি আছে তারা মিলে হয়তোবা একটা যোগসাজশ বা একটা সিদ্ধান্ত এসেছে শেখ হাসিনাকে কিভাবে তাড়াতাড়ি বাংলাদেশে প্রত্যাবর্তন করানো যায়। এই সকল বিষয় হয়তোবা ভারতের সাথে তারেক জিয়ার একটা সমঝোতা হয়েছে।
বিএনপির পুঁজি তো ভারত বিরোধিতা, জামাতের পুঁজি ভারত বিরোধিতা, তাহলে ভাইয়া কেন আজকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললেন না? নিশ্চয়ই কোনো টুইস্ট আছে। গুঞ্জন শুনতে পাচ্ছি তাকে কয়েকটা শর্ত দেওয়া হয়েছে। তিনি ভারতের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেন নাই, তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা কথা উচ্চারণ করেন নাই। এটা কেন করেন নাই?
তারেক রহমান আগামীর বাংলাদেশে আওয়ামী লীগকে উন্মুক্ত করে দেবে, এটাই প্রত্যাশা। আর এই কারণেই আজকের বক্তব্যে তিনি আওয়ামী লীগ নিয়ে একটু নেতিবাচক কথা বলেন না।
যে কোনো মুহূর্তে এদের মধ্যে কোনো এক পক্ষ আরেক পক্ষকে সরিয়ে ক্ষমতা দখল করে নিতে পারেন বলে ক্ষমতার অন্দরমহলে জোর আলোচনা চলছে। ইউনূস মূলত ক্ষমতার ট্রেনটি চালাচ্ছেন, কিন্তু তাকে সরিয়ে দীর্ঘদিনের জন্য ক্ষমতা দখল করার জন্য কয়েকটি পক্ষ খুব দ্রুত শক্তিশালী হয়ে উঠেছে, আর এখন তারাই নেতৃত্ব নিয়ে ইউনূসের ক্ষমতাকে কেড়ে নিতে উদ্যত।
তারেক রহমান ফিরেছেন, এবার শেখ হাসিনাও ফিরবেন। তার সঙ্গে এখন আলোচনা হবে, আলোচনা হয়ে একটা ডেট ফিক্স হবে এবং তারেক রহমান যেভাবে ফিরেছেন শেখ হাসিনাও এখানে প্রাইভেট জেটে তাকে দেশে পাঠানো হবে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। চলুন দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গতকালকেই শেখ হাসিনার সাথে ভারতের বিরোধী দলের একজন নেত্রী সোনিয়া গান্ধী সাক্ষাৎ করেন এবং গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেখানে রাহুল গান্ধীও উপস্থিত ছিলেন। হঠাৎ করে কংগ্রেসের নেত্রীদের সাথে, নেতাদের সাথে শেখ হাসিনার এই বৈঠক কেন, যেদিন তারেক জিয়া আসবে তার আগের দিন? এটাও কিন্তু খুবই গুরুত্ব বহন করে, কারণ কিছুদিন আগে এই রাহুল গান্ধী সংসদের মধ্যে বলেছিল মোদির উদ্দেশ্যে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কি সিদ্ধান্ত নিয়েছে এই সরকার। কথা বুঝেন নাই? তার মানে কংগ্রেস এবং এই যে বিজেপি আছে তারা মিলে হয়তোবা একটা যোগসাজশ বা একটা সিদ্ধান্ততে এসেছে শেখ হাসিনাকে কিভাবে তাড়াতাড়ি বাংলাদেশে প্রত্যাবর্তন করানো যায়। আরো বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা করেছে, সেই কারণে এই বৈঠকটা অনেক গুরুত্বপূর্ণ হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা যাতে বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরে যাক, ভারতের নরেন্দ্র মোদী এবং বিরোধী দলীয় সোনিয়া গান্ধী বলেন, রাহুল গান্ধী বলেন, সকলেই চাচ্ছে। শেখ হাসিনার বিষয়ে ভারতের সকল রাজনৈতিক দল ঐক্যমত। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং শেখ হাসিনার জন্য প্লাস পয়েন্ট। সে কারণেই হয়তো তারেক জিয়ার সাথে সমঝোতা করে তারেক জিয়াকে বাংলাদেশে আসার গ্রিন সিগন্যাল দিয়েছে। কারণ এই 16 মাসে নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশ আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে কূটনীতিকভাবে, সেটা কিন্তু তারা করতে পারে না। এখন অপশন বি হিসাবে তারেক জিয়াকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনা হচ্ছে এবং আগামীতে একটা নির্বাচন হয়ে একটি রাজনৈতিক সরকার আসুক, সেটা হয়তো ভারত চাচ্ছে। কারণ রাজনৈতিক সরকার আসলে রাজনৈতিক সরকারের সাথে সমঝোতা করা খুব ইজি হয় অরাজনৈতিক সরকারের থেকেও, এবং গণতান্ত্রিক দেশের মধ্যে আরেকটি বৃহৎ রাজনৈতিক দলের পতন হলো তাকে ফিরিয়ে আনতে সোজা হয়। সেই দিকে কিন্তু এই ভারত হাঁটছে। কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামীতে পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে তার চিন্তাধারা কি থাকে এবং তারা কি আদৌ ভারতের সাথে সমঝোতা করে রাজনীতি করবে নাকি একেবারে আওয়ামী লীগকে মাইনাস করে পল্টিকে পাকিস্তানপন্থী রাজনীতি করবে, এটাও কিন্তু খুবই গুরুত্ব বহন করে। কিন্তু তারেক জিয়া রাজনীতি যে একটা ফিলোসফি আছে, সে একটু একটু ক্যারেক্টার টাইপসের রাজনীতি করে বা ক্যাডার পলিটিক্স পছন্দ করে, হয়তো বা সে পল্টিও খেয়ে যেতে পারে। ভারতের সাথে যে সমঝোতা হয়েছে সেটা রক্ষা নাও করতে পারে এবং আওয়ামী লীগকে ক্ষমতা আসার পর আরো হয়তো অনেক বেশি কোণঠাসও করে ফেলতে পারে, যদি তারেক জিয়ার আগের যে মনোভাব ছিল সেটা থাকে। যদি আগের মনোভাব পরিবর্তন হয় এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে চায় এবং সিনিয়র যে সকল নেতা আছে দলের মধ্যে তাদের কথা শুনে, তাহলে আওয়ামী লীগের উপর যে কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে ফেলবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিবে। হয়তোবা শেখ হাসিনা দেশে ফিরে আসুক সেটা নাও চাইতে পারে তারেক জিয়া, শেখ হাসিনার জায়গায় আওয়ামী লীগের অন্য কেউ নেতৃত্বে আসুক সেটা চাইবে তারেক জিয়া। হয়তো ইন্ডিয়ার সাথে এই বিষয়ে কথা বলবে, কারণ তারেক জিয়া সবচেয়ে মনের ভিতরে একটা ক্ষোভ থাকতে পারে, আমি 18 বছর বাংলাদেশে ফিরতে পারিনি, এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে ফেললো, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসলো, শেখ হাসিনা যাতে ফিরে আসতে না পারে, তিনিও বুঝুক দেশে ফিরে না আসতে পারার কষ্ট কেমন, এটা ওর মাথায় থাকতে পারে। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরলো, শেখ হাসিনা যাতে ফিরতে না পারে সে ব্যাপারে হয়তো বা তারেক জিয়া নজর দিবে। কিন্তু আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট, যদি তারেক জিয়া ইন্ডিয়ার কথা মতো সমঝোতা মতো কাজ না করে, হয়তো বা আওয়ামী লীগকে সংগঠিত করে সাপোর্ট দিয়ে কূটনীতিকভাবে ওই সরকারের উপর চাপ প্রয়োগ করে সাধারণ জনগণকে একত্রিত করে একটা বিশাল আন্দোলন আসবে। আন্দোলনের ফলে তারেক জিয়া যে সরকার হবে, বিএনপি যে সরকার হবে, তাকে ফেলেও দিতে পারে ভারত। এখন অনেক কিছু ডিপেন্ডেন্ট ভারতের উপর, কারণ আমাদের আওয়ামী লীগের যারা সমর্থক আছে, মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থক আছে, তাদের প্লাস পয়েন্ট হচ্ছে আওয়ামী লীগের সাধারণ জনগণকে ভারতের সকল জনগণ ভালোবাসে এবং রাজনৈতিক যত দল আছে, মতাদর্শ আছে, সকলে আওয়ামী লীগের সাথে আছে, আওয়ামী লীগকে ভালোবাসে। সে কারণে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসা সম্ভব হবে আগামীতে যে পাতা নির্বাচন হবে তারপরে। এবং শেখ হাসিনা হয়তো বা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারে। তার যে 18 বছর লেগেছে, হয়তো বা শেখ হাসিনার 2 থেকে 3 মাস লাগতে পারে বা 18 মাস লাগতে পারে, এর বেশি সময় লাগার কথা না। এ হচ্ছে আগামীর বাংলাদেশের রাজনীতির চিন্তাধারা ভারতের এবং বাংলাদেশের আগামীর ফিলোসফি অনুযায়ী তারেক জিয়া কিভাবে আগাবে সেটাও কিন্তু আমাদের সাধারণ জনগণের দেখার বিষয়। তাই যারা আওয়ামী লীগের কর্মী আছে তারা আপনারা অতিরিক্ত উজ্জীবিত হওয়ারও কিছু নেই, হতাশ হওয়ারও কিছু নেই, কারণ যা হওয়ার সেটা হবে, আর যা হওয়ার সেটা 5 আগস্ট হয়ে গিয়েছে। আর আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, এখন আপনারা একটু রিল্যাক্সে থাকেন, বিএনপি ক্ষমতায় আসুক, কিভাবে দেশটা চালায় কয় মাস যাওয়ার পর সাধারণ জনগণ রিয়েলাইজ করতে পারবে ও 16 বছর শাসন আমল কেমন আর বিএনপির 3-4 মাস বা 6 মাস বা 1 বছরের শাসন আমল কেমন। জনগণকে একটু রিয়েলাইজ করানোর জন্য হলো বিএনপি কিছুদিনের জন্য ক্ষমতায় আসা প্রয়োজন। বিএনপি ক্ষমতায় চলে আসবে, তারা দেশে চলে আসছে, এই নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, এত টেনশনের কিছুই নেই। আমরা 16 বছর মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন 5 বছর হয়তো বা ক্ষমতার বাইরে থাকবেন বা 7 বছর থাকবেন, সমস্যা কোথায়? রাজনীতি তো এমনই, আজীবন আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। যতই জনগণের জন্য কাজ করেন, যতই জনগণের পাশে দাঁড়ান, যতই আপনি শক্তিশালী দল হন, আপনার পতন হবে, আবার আপনাকে ওভারকাম হয়ে জনগণের পাশে দাঁড়িয়ে জনগণের পক্ষে কথা বলে আবার আপনি জনগণের ভোটে ক্ষমতায় আসতে হবে। এটা একটা গণতান্ত্রিক দেশের রাজনীতি, এটা একটা গণতান্ত্রিক দেশের সৌন্দর্য, এটাই হচ্ছে রিয়েলিটি। এটাই আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছে এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা শক্তি আছে তাদেরকে মেনে নিতে হবে। এটা মেনেই আগামীতে রাজনীতি করতে হবে। যারা তরুণ আছেন তাদেরকে এটা মেনে নিতে হবে, কারণ অনেকেই আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় অনেক তরুণের রাজনীতিতে আসছে, তারা হয়তো বা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর এটা মেনে নিতে পারছে না, আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গিয়েছে, তারা বিরোধী দল থাকা অবস্থায় কিভাবে রাজনীতি করতে সেটা জানা না। সে কারণে 16 মাস 17 মাস ক্ষমতার বাইরে থাকার কারণে তারা এখন আনইজি ফিল করছে। সেটা আস্তে আস্তে আরো কয়েক মাস পরে চলে যাবে এবং বিরোধী দল থাকা অবস্থায় রাজপথে কিভাবে রাজনীতি করতে হয় এবং কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে জেল জুলুম সহ্য করতে হয় সেটাও তারা আস্তে আস্তে শিখে যাবে। এটা তো যত তাড়াতাড়ি শিখে যাবে, যত তাড়াতাড়ি ভয় ডর ভেঙে যাবে, তত তাড়াতাড়ি আওয়ামী লীগ সংগঠিত হয়ে রাজপথে নামতে পারবে এবং ইন্ডিয়া কূটনীতিকভাবে সহযোগিতা করে রাজপথে নামিয়ে জনগণের সাথে নিয়ে যে সরকার থাকবে তাকে খুব তাড়াতাড়ি পতন ঘটাতে পারবে এবং আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারবে। আশা করছি আমি যেগুলো বিষয় পয়েন্টগুলো বলেছি আপনারা ভালো করে বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর যদি এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝেন, আপনাদের হতাশারও কিছু নেই, টেনশনের কিছু নেই। শুধু সংগঠিত হন আর আল্লাহর কাছে দোয়া করেন যাতে আওয়ামী লীগ তাড়াতাড়ি ফিরে আসে এবং শেখ হাসিনাও যাতে তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসে। তার আগে আমি যে সকল বিষয় বলেছি এই সকল বিষয় ঘটবে এবং আওয়ামী লীগের এই সকল কাজগুলো করতে হবে, তাহলে কিন্তু শেখ হাসিনা খুব তাড়াতাড়ি দেশে ফিরবে এবং আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতিতে খুব তাড়াতাড়ি ফিরতে পারবে। কিন্তু এটাতে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে ভারত, এটা আপনি লিখে রাখেন। আচ্ছা।
তারেক রহমান ফিরে এসেছেন দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার তার ফেরার সকল ব্যবস্থা করে দিয়েছে। আদালতে দেওয়া সাজা মওকুফ থেকে শুরু করে টোল ফ্রি রাস্তা সবই করেছেন ইউনূস মহাজনের সরকার। সবচেয়ে বড় কাজটি করে দিয়েছে সেনাবাহিনী। তারা তারেক রহমানকে গার্ড অফ অনার দিয়েছে। একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি এবং আত্মস্বীকৃত দুর্নীতিবাজ তারেক রহমানকে যোগ্য সম্মান দিয়েই দেশে ফেরালেন ইউনূস। আর একজন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান যে নিরাপত্তা পান সেই লেভেলের নিরাপত্তাও তাকে দেওয়া হচ্ছে। তার মানে ধরেই নেওয়া হচ্ছে যে তারেক রহমান আজকে থেকে দেশের ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী এবং তারপর একটি নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে কেবল ক্ষমতা হস্তান্তরটাই বাকি। শোনা যাচ্ছে তারেক রহমানকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকাটি পালন করেছে প্রতিবেশী ভারত এবং সেখানে নির্বাসিত থাকা আওয়ামী লীগ নেতৃবৃন্দ। কিন্তু তারেক রহমানের ফেরার মধ্য দিয়ে দেশের ভবিষ্যতে একজন প্রধানমন্ত্রীর যুক্ত হওয়া ছাড়াও আরো অনেক কিছুই যে যুক্ত হলো সেটা নিয়েই আরেক রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। এর চেয়ে বড় কোনো সত্য বাংলাদেশের রাজনীতিতেও নেই। যে দেশে এই কিছুদিন আগেও যে নামটি উচ্চারণ করলেই 21শে আগস্টের গ্রেনেড হামলা, প্রতিপক্ষকে নির্মূল, দুর্নীতি, নেপোটিজম, ক্ষমতার দম্ভ আর রাষ্ট্রীয় অবক্ষয়ের ছবি ভেসে উঠত, আজ সেই নামটি স্থিতিশীলতার প্রতীক হিসাবে আলোচনায়। বুঝতেই পারছেন কাকে নিয়ে কথা বলছি আমি তারেক রহমানের কথাই বলছি। তারেক রহমানকে এই কিছুদিন আগেও দেশের প্রধান দৈনিকগুলো দুর্নীতির বরপুত্র, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে বিস্তর লিখেছে, বিস্তর সমালোচনা করেছে। কিন্তু আজকে তিনি দেশের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ। দেশের মানুষ যখন বলা শুরু করেছিল যে আওয়ামী লীগের আমলেই ভালো ছিলাম, তখনই ইউনূস তার জাদুর ঝোলা থেকে তারেক রহমানকে বের করে এনে জাতির সামনে ছুড়ে দিলেন। অথচ ইউনূস ক্ষমতায় বসেছিলেন দুর্নীতি, দুঃশাসন, বৈষম্যের বিরুদ্ধে জিহাদ ঘোষণাকারীদের নিয়ে। 2001 থেকে 2006 এর দুর্নীতি, দুঃশাসন আর ভয়ঙ্কর প্রতিহিংসার রাজনীতিটি বাংলাদেশে চলেই ছিল তারেক রহমানের হাত ধরে। তাহলে আজকে তাকেই ফিরিয়ে আনার এই বিপরীতমুখী বাস্তবতাকে আপনি কিভাবে দেখেন আমি জানি না, কিন্তু আমি এভাবে দেখি যে এটা আসলে ব্যক্তি তারেক রহমানের গুণে নয়, বরং ইউনূস সরকারের রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতায় তৈরি হওয়া ভয়ঙ্কর শূন্যতার ফলেই তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে ইউনূস বাধ্য হয়েছেন। আর এই শূন্যতার নামকরণই ছিল হয়তো জুলাই চেতনা, যেটি সময়ের সঙ্গে সঙ্গে উন্মোচিত হয়েছে একটি নেগেটিভ ঐক্য হিসাবে, অর্থাৎ আওয়ামী লীগ বিরোধিতা ছাড়া যার আর কোনো দৃশ্যমান নৈতিক ভিত নেই। জুলাই 2024-এর আন্দোলনের হয়তো বাস্তবতা ছিল, বিশেষ করে আওয়ামী লীগের 17 বছরের শাসন আমলে তৈরি হওয়া ক্ষোভটা তো ছিলই, কিন্তু এই ক্ষোভকে জনমনে না ছড়িয়ে দেশি বিদেশি অস্ত্র, অর্থ আর প্রশিক্ষণের মাধ্যমে জনগণের ভেতর থেকে বেছে বেছে লাশ ফেলে দেওয়া আর ভয়ঙ্কর রক্তপাতটাকে একটি পক্ষ বাস্তব করে তুলেছিল 2024 সালের আগস্ট মাসে ক্ষমতা দখলের মাধ্যমে। কিন্তু ইতিহাস বলে রক্তপাত নিজে নিজে নৈতিক মানদণ্ড তৈরি করতে পারে না, করে না। নৈতিকতা জন্ম নেয় পরবর্তী সিদ্ধান্তে, অথবা তথাকথিত যদি আন্দোলন ধরেন বা গণ অভ্যুত্থান ধরেন, তারপরে যারা ক্ষমতায় বসছে তারা কিভাবে সেটিকে নৈতিকতা দিচ্ছে, কোন মানদণ্ডে তারা বিচার করছে, বিচার কিভাবে চলবে, দায় কিভাবে নির্ধারিত হবে, ক্ষমতার অপব্যবহার হলে তার পরিণতি কি হবে, এই প্রশ্নগুলোর উত্তরেই আন্দোলনের মান নির্ধারিত হয়। জুলাই পরবর্তী বাস্তবতায় দেখা গেল এই প্রশ্নগুলোর কোনো উত্তর তৈরি হয়নি, বরং তৈরি হয়েছে নতুন এক রাজনৈতিক বন্দোবস্ত। আর সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের সবচেয়ে সর্বশেষ সংযোজন এই তারেক রহমানের ফিরে আসা, এবং সরকার বাধ্য হয়েই তাকে ফিরিয়ে এনেছে। তারেক রহমানের দেশে ফেরা কেবলমাত্র বিএনপির একজন নেতার বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দেশে ফেরা নয়, কারণ তারেক রহমান ইতিমধ্যে বিএনপির নেতা, বেগম খালেদা জিয়া যিনি চেয়ারপারসন তিনি আসলে বেঁচে আছেন নাকি মারা গেছেন আমরা কেউ জানি না। কিন্তু তারেক রহমানের এই যে ফিরে আসা, এটি যে রাষ্ট্রীয় পক্ষপাতের চূড়ান্ত নজির, তা কি আপনি অস্বীকার করতে পারবেন? একজন সর্বোচ্চ আদালতে দণ্ডিত আসামির ক্ষেত্রে রাষ্ট্র যখন আইন, আদালত, রায়ের ধারাবাহিকতা অগ্রাহ্য করে, রাজনৈতিক সমঝোতায় পথ খুলে দেয় তার ফিরে আসা, তখন সেটি ব্যক্তিগত ঘটনা থাকে না, তাই না? সেটি আসলে নির্দেশ করে যে বিচার আর ন্যায় নয়, ক্ষমতার প্রয়োজনই আসলে শেষ কথা। এখানেই তথাকথিত জুলাই চেতনার ফাঁপা জায়গাটা বা ফুটো কলসিটা আমরা দেখে ফেলি। যদি জুলাই চেতনা সত্যি বৈষম্য বিরোধী হতো, তাহলে প্রথম 2001 থেকে 2006 পর্যন্ত করা সকল অন্যায়ের বিচার না করে কেবল শেখ হাসিনার আমলটাকেই বিচারের জন্য বেছে নেওয়া হতো না। আপনারা স্মরণ করতে পারেন যে যখন 2024-এর এই অগাস্টের পরপরই এই যে এখনকার সন্ত্রাসীরা, এনসিপি নেতৃত্বরা প্রায়ই তারেক রহমানকে নিয়ে স্লোগান দিত, তারেক আমার এটা সেটা, এবং তার বিচার করা হবে, তার দুর্নীতির বিচার করা হবে, এগুলো কিন্তু বলেছিল তারা, মনে আছে আপনাদের? এবং 2001 থেকে 6 পর্যন্ত চলা অপারেশন ক্লিন হার্ট থেকে শুরু করে র্যাবের মাধ্যমে সে সময় যে গুম খুনের ঘটনা ঘটেছিল সেগুলোরও তো বিচার শুরু হওয়ার কথা ছিল, কিন্তু না, সেটা তো হয়নি। শুধুমাত্র আওয়ামী লীগ আমলকেই বেছে নেওয়া হয়েছে এই একচক্ষু বিচারের আওতায়। সবচেয়ে বড় কথা হলো 21শে আগস্টের গ্রেনেড হামলা, মানি লন্ডারিং, দুর্নীতি, এসব মামলায় আদালতের রায় ছিল। সেই রায়কে এক ঝটকায় অকার্যকর করে দেওয়া মানে সত্য প্রতিষ্ঠা নয়, মানে আদালতকে ক্ষমতার অধীন করে ফেলা। ফলে প্রশ্ন উঠছে, এতে কি জুলাই চেতনা ধ্বংস হলো? বাস্তবতা হলো ধ্বংস করার মতো কোনো সুসংহত চেতনা আদৌ ছিল কিনা, সেটাই আসলে মূল প্রশ্ন। বরং বলতে পারেন আপনি যে জুলাই ছিল একটি ট্রানজিশনাল ন্যারেটিভ, ক্ষমতা বদলের জন্য বা ক্ষমতা দখল করে ক্ষমতাকে অন্য মাত্রায় নিয়ে যাওয়ার জন্য একটি সাময়িক ভাষা, যার প্রয়োজন ফুরাতেই সেটাকে পাশে সরিয়ে রাখা হয়েছে বা ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে নর্দমায়। যদি শেখ হাসিনার আমলে আদালতের সকল রায়কে পক্ষপাতমূলক আর বাতিল করা যায়, তাহলে এই ইউনূস আমলে দেওয়া সকল রায়ও পক্ষপাতমূলক আর প্রতিহিংসামূলক বলে বাতিল হবে। মানে একদিন তো হতেই হবে, তাই না? এক যাত্রায় দুই ফল তো হতে পারে না। তাহলে এই প্রশ্নটা খুব প্রাসঙ্গিক হয়ে যাবে যে তারেক রহমান ফিরতে পারলে শেখ হাসিনা কেন ফিরতে পারবেন না? যদি যুক্তি হয় রাজনৈতিক প্রতিহিংসা, কথিত ফ্যাসিস্ট আমলের সাজা, পক্ষপাতদুষ্ট বিচার, এসব কারণে তারেক রহমান ফিরে এসেছেন, এটাই যদি আপনার যুক্তি হয়, তাহলে সেই যুক্তি তো একতরফা হতে পারে না। শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মামলাগুলো একই যুক্তিতে পুনর্বিবেচনা দাবিদার হয়ে পড়বে। আপনি একদিকে বলবেন তারেক রাজনৈতিক নিপীড়নের শিকার, আর অন্যদিকে বলবেন শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত। এই দুই অবস্থান একসাথে টিকতে পারবে না, যদি না আপনি স্বীকার করেন যে বিচার নয়, ক্ষমতার হিসাবই এখানে মুখ্য। তার মানে রাষ্ট্র তার নিরপেক্ষ এবং নৈতিক অবস্থান থেকে সিদ্ধান্ত নিচ্ছে না, তাই না? তারেক রহমানকে ফিরিয়ে রাষ্ট্র তার নৈতিক অবস্থান থেকে সরে গেছে, যদি কোনো নৈতিক অবস্থান থেকে থাকে, যদি সেরকম কিছু আদৌ থেকে থাকে আর কি। রাষ্ট্র মানে শুধু সংবিধান নয়, রাষ্ট্র মানে নৈতিক ধারাবাহিকতা। আপনি যদি এক পক্ষের জন্য আইনকে নমনীয় করেন, অন্য পক্ষের জন্য কঠোর রাখেন, তাহলে রাষ্ট্র আর রাষ্ট্র থাকছে না, ক্ষমতার যন্ত্রে পরিণত হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে দুর্নীতি বা অর্থ পাচারের মামলা যদি আপনি চালিয়ে যান আন্তর্জাতিক পরিসরে, সেটাকে ন্যায় বিচার বলা হবে না, বলা হবে রাজনৈতিক প্রতিশোধ। ইতিমধ্যেই আন্তর্জাতিকভাবে এইসব বলা শুরু হয়েছে। ব্রিটেনের সাংসদরা বলছেন, আমেরিকার কংগ্রেসম্যানরা বলছেন, আর দেশের ভেতরে তো আছেই। আদালত কাগজে চলতে পারে, কিন্তু বিশ্বাসযোগ্যতা থাকে না আদালতের। ইতিমধ্যেই দেশে বিদেশে এই প্রশ্ন উঠতে শুরু করেছে এবং খুব দ্রুত সেটা আরো জোরে সোরে উচ্চারিত হবে। দুঃখজনক সত্য হলো, বাংলাদেশে এই বৈষম্যের রাজনীতি আসলে বাস্তবতা। সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর থেকেই শুরু হয়েছে এবং এখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের যে সরকার, আপনারা অন্তর্বর্তী সরকার বলেন, তারা সেটি সমানে করে যাচ্ছে। আওয়ামী লীগকে সরিয়ে বারবার বিএনপি জামায়াতকে অনৈতিক সুযোগ করে দেওয়াই হচ্ছে এই বৈষম্যের রাজনীতি। এই মুহূর্তে বাংলাদেশে এই রাজনৈতিক দ্বিচারিতাকে নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে নিজেদেরকে নৈতিক বিকল্প হিসাবে তুলে ধরাই ছিল এই সরকারের মূল রাজনৈতিক পুঁজি। কিন্তু নৈতিকতা কোনো ঘোষণাপত্র নয়, এটি সিদ্ধান্তে প্রতিফলিত হয়। তারেক রহমানের প্রত্যাবর্তনের প্রস্তুতিতে যে রাষ্ট্রীয় উদ্যম দেখা গেছে, পরিবহন সুবিধা, প্রশাসনিক সহায়তা, আইনগত দ্রুততা, তা একটাই বার্তা দেয়, ক্ষমতার নতুন সমীকরণে কে প্রয়োজনীয় আর কে নয়। প্রশ্ন হলো, এই দরদের উৎস কি? নৈতিক দায়বদ্ধতা নাকি রাজনৈতিকভাবে টিকে থাকার তাগিদ? বাস্তবতা হলো, জুলাই পরবর্তী কাঠামোর ভেতরে যারা আছে তাদের অনেকেরই অতীত এবং বর্তমান নিয়ে প্রশ্ন আছে। এই প্রশ্নগুলোর মুখোমুখি টিকে থাকতে হলে ক্ষমতার অংশ থাকা জরুরি। রাজনীতিতে এক মাস্টারমাইন্ড আর এক মাস্টারমাইন্ডের প্রয়োজন বোঝে, এই নির্মম বাস্তবতা অস্বীকার করতে পারবেন না আপনি। ফলে তারেক রহমানের প্রতি এই দরদ কেবল ব্যক্তিগত নয়, এটি একটি সেলফ প্রিজার্ভেশন স্ট্র্যাটেজি। একটা ইন্টারেস্টিং সত্য হলো, এটাও হয়তো হতে পারে যে আওয়ামী লীগের ভেতরে যারা লুটপাট, দুর্নীতি, অর্থ পাচারের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের অনেকের কাছেও তারেক রহমান খারাপ বিকল্প নন হিসেবে বিবেচিত হবে। কেন?
কারণ হচ্ছে এই রাজনীতির পুরনো খেলোয়াড়রা নিয়ম জানেন, ম্যানেজমেন্ট বোঝেন। তারা ভাবছেন যে বিএনপিকে কিছুটা তাদের যে অর্জিত বিপুল সম্পদ তার কিছুটা দিয়ে তারা বাংলাদেশে ফিরতে পারবেন। এটা একটা ভাবনা, যদিও আমার কাছে বিষয়ে কোনো প্রমাণাদি নেই। ফিরি সেই জুলাই চেতনার কথায়। এই চেতনা যে ভুয়া আর সব দিক থেকেই ফোকলা হয়ে গেছে তার বলার অপেক্ষা রাখে না। এর ভিত্তিটাই যে আওয়ামী লীগ বিরোধিতা এবং তাতে সকল পক্ষ একজোট, তা তারেক রহমানের নিষ্পাপ হয়ে দেশে ফেরাটা আরো জোরালোভাবে প্রমাণ করে দিল। ডক্টর ইউনূসকে সামনে রেখে জামায়াত বিগত এক বছর যা করেছে তা মূলত মুক্তিযুদ্ধকে ধ্বংস করে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা। সেটাকে দেখিয়েই দেশের সুশীল সমাজ নতুন ন্যারেটিভ তৈরি করেছে। সেটা হলো জামায়াতের চেয়ে বিএনপি ভালো, তাই তারেককে দরকার। এই যে ন্যারেটিভ হঠাৎ জন্ম নেয়নি, এটি বহুদিন ধরে প্রস্তুত করা হয়েছে। উগ্র ডানপন্থার উত্থান, মব রাজত্ব, নারী এবং সংখ্যালঘু নিপীড়ন, সংস্কৃতির উপর আঘাত, এই ভয়ের বিপরীতে একটি কম খারাপ বিকল্প তৈরি করা হচ্ছে। তারেক রহমান সেই বিকল্পের প্রতীক। এটি তারেকের অর্জন নয়, এটি রাষ্ট্রের ব্যর্থতার ফল। তথাকথিত জুলাই চেতনার কবর হয়ে গেল এই প্রত্যাবর্তনের ভেতর দিয়ে। তাহলে জিজ্ঞেস করি আপনাকে, জুলাই চেতনা বলতে আপনি কি বোঝেন? পারলেন না তো বলতে, আমি দেই উত্তরটা। জুলাই চেতনা বলতে এখন আর কিছু নয়, কেবল আওয়ামী লীগ বিরোধিতা আর শেখ হাসিনা বিরোধিতা বোঝায়। সঙ্গে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা ছাড়া আর কিছুই নেই এই জুলাই চেতনার বলতে। বৈষম্য বিরোধী রাজনীতির কথা বলা হয়েছিল, কিন্তু বৈষম্য প্রথমেই প্রতিষ্ঠিত হয়েছে বিচারে। ন্যায় বিচারের কথা বলা হয়েছিল, কিন্তু ন্যায়কে রাজনৈতিক দর কষাকষির উপকরণে পরিণত করা হয়েছে। নতুন রাজনীতির কথা বলা হয়েছিল, কিন্তু ফিরেছে পুরনো সব খেলোয়াড়রা। তারেক রহমান যে প্রক্রিয়ায় ফিরেছেন, সেই একই প্রক্রিয়ায় যদি শেখ হাসিনাকে দেশে ফেরার সুযোগ না দেওয়া হয়, তাহলে এটি আন্তর্জাতিকভাবেই শেখ হাসিনার বিরুদ্ধে বিচারকে প্রতিশোধমূলক বিচার হিসেবে চিহ্নিত হওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে, সেটি আরো বাড়বে। নির্বাচনের পর সেটি ভয়ঙ্কর আকার ধারণ করবে যদি নির্বাচন হয়। দেশের রাজনীতি যুক্তিতে চলে না, চলে ধান্দায়। এই যে শুরুতে বলেছিলাম শেষ কথা বলে কিছু নেই, সেটা একটা ধান্দাই। এখন এই শেষ কথা এটাই যে এরপর কি তবে শেখ হাসিনা ফিরছেন? তারেকের মতো রাষ্ট্রই তাকে সকল অভিযোগ থেকে মুক্ত করে ফিরিয়ে আনবে? রাষ্ট্রকেই আনতে হবে। যদি রাষ্ট্র না আনে তাহলে আপনি আরো স্পষ্ট বুঝবেন যে রাষ্ট্র বিএনপি জামায়াতের জন্য একরকম আর আওয়ামী লীগের জন্য আরেক রকম। সুখের কথা কি জানেন? সুখের কথা হলো রাষ্ট্র দখলকারীরা বিএনপি জামায়াত বান্ধব হলেও দেশের জনগণের গরিষ্ঠ অংশ কিন্তু আওয়ামী লীগকে নিজেদের ত্রাতা মনে করে, যেমনটি তারা মনে করত 1971 সালেও। 1975 সালে যারা বঙ্গবন্ধুকে খুন করেছিল তারা বিএনপি প্রতিষ্ঠা করেছে, জামায়াতকে ফিরিয়ে এনেছে, কিন্তু দেশের মানুষ আওয়ামী লীগকে ফিরিয়েছে। এটা আপনারা কিন্তু ভুলেন না। এটা
বক্তব্যে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা নেই। প্রথম কোন বক্তব্যে, কার বক্তব্যে? আপনারা জানেন যে আজকে 25শে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ প্রায় দেড় যুগের কাছাকাছি সময় পরে, 17 বছর পরে বাংলাদেশে এসছেন এবং বাংলাদেশে এসে তার দীর্ঘ অপেক্ষার পরে তার একটা বক্তব্য শুনলাম এবং পরেও অনলাইনেও শুনলাম, একাধিকবার বক্তব্যটা শুনেছি। তাতে বেশ কিছু ইতিবাচক বিষয় আমার কাছে চোখে লেগেছে পর্যবেক্ষক হিসেবে, সেগুলো আপনাদের সঙ্গে কথা বলতে চাই। তার আগে দেখি যে তারেক রহমান দেশে ফিরলেন। এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো আছে এর মধ্যে প্রধান তিনটি রাজনৈতিক দল যাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস সদা সর্বদা ডাকেন যে কোনো কোনো সংকট পড়লে, বিএনপি, জামাত, এনসিপি। বিএনপির প্রধান নেতা দেশে ফিরলেন, কিন্তু তাকে এয়ারপোর্টে কিংবা 300 ফিটে যে স্থানে তার সংবর্ধনার আয়োজন করা হয়েছিল সেখানেও এনসিপি কিংবা জামাতকে যেতে দেখা যায়নি, তাকে শুভেচ্ছা জানাতে বা স্বাগত জানাতে যেতে দেখা যায়নি। তবে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তারেক রহমানের আগমনকে সুস্বাগতম জানিয়েছেন। আবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও তার দীর্ঘ স্ট্যাটাসে তারেক রহমানের আগমনকে স্বাগতম জানিয়েছেন। শফিকুর রহমান দুই লাইনে স্বাগত জানিয়েছেন। যাই হোক, এটি গেল একটা বিষয়। আরেকটি বিষয় যে তারেক রহমানের যে বক্তব্য শুনলাম তাতে তিনি বক্তব্যের শুরুর দিকেই আমাদের মহান মুক্তিযুদ্ধের কথা বলেছেন। গত 1.5 বছর যাবৎ আমরা যে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে উল্টো পথে যেতে দেখছি, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন স্মারক ভাঙচুর করতে দেখছি, মুক্তিযুদ্ধকে ভুলিয়ে যেতে দেখছি, তখন তারেক রহমানের দল বিএনপিও কিন্তু খুব একটা সোচ্চার ছিল না। কিন্তু সাম্প্রতিক সময়ে তারেক রহমান দেশে আসা এবং দেশে আসার আগে থেকেই লন্ডন থেকে তিনি মুক্তিযুদ্ধ নিয়ে কথাবার্তা বলছেন এবং আজকের বক্তব্যেও তিনি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন সবাই মিলে দেশ গড়বার কথা বলেছেন। যে বাংলাদেশের স্বপ্ন দেখে একজন মা, একজন মা যেমন তার সব সন্তানকে সমানভাবে দেখেন, তারেক রহমান ঠিক তেমন একটা ইঙ্গিত দিয়েছেন যে সবাই মিলে দেশ গড়বেন। তিনি সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে আওয়ামী লীগের বিরুদ্ধে সত্যিকার অর্থে বিগত আওয়ামী লীগের বিরুদ্ধে একটি শব্দ, একটি নেতিবাচক শব্দ ব্যবহার করেননি। শুধুমাত্র দুই জায়গায় তিনি নাম উল্লেখ না করে স্বৈরাচার শব্দটি ব্যবহার করেছেন, বিশেষ করে গুম খুন এই প্রসঙ্গটা নিয়ে, কিন্তু আওয়ামী লীগের নামে কোনো বিষোদ্গার করেননি, একটি বার তিনি ফ্যাসিস্ট বলেননি। হ্যাঁ, অনেক আওয়ামী লীগাররা হয়তো বলবেন তিনি জুলাইয়ের কথা বলেছেন, তিনি হাদির কথা বলেছেন, হাদির কথা বলবেন, জুলাইয়ের কথা বলবেন, কারণ জুলাই হাদি তাদের উপর ভর করে তারেক রহমান দেশে এসেছেন। এবং আমরা বলছি, সবাই বলছে যে চরম মৌলবাদী শক্তির হাতে দেশ চলে যাওয়ার থেকে তারেক রহমানের এই মুহূর্তে দেশে আসাটা খুব জরুরি ছিল। এবং তারেক রহমান তার বক্তব্যে কিং মার্টিন লুথারের একটি বিখ্যাত উক্তি I have a dream, I have a ড্রিমের আলোকে তিনি বলেছেন I have a plan, এবং তার একটা পরিকল্পনা আছে, দেশ গড়ার পরিকল্পনা। তিনি আল্লাহর কাছে দোয়া চেয়েছেন এবং আওয়ামী লীগ নিয়ে আরেকটা কথা বলেছেন, বিশেষ করে পরোক্ষ ইঙ্গিত দিয়ে, তিনি আসলে সরাসরি না বললেও পরোক্ষ ইঙ্গিত দিয়ে বলেছেন যে খালেদা জিয়ার সাথে কি হয়েছে বিগত 15, 16, 17 বছরে আপনারা জানেন, এতটুকুই। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যে আওয়ামী লীগ নিয়ে তিনি সরাসরি একটি নেতিবাচক কথা বলেননি। এটি আমি আমার জায়গা থেকে, আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের যারা বিএনপি করেন তারা তাদের মতো করে কথা বলবেন, আওয়ামী লীগেররা আওয়ামী লীগের মতো করে কথা বলবেন। আমি যতক্ষণ কোনো একটা রাজনৈতিক দলের সরাসরি কর্মী নয়, যতক্ষণ কোনো একটা রাজনৈতিক দলের সরাসরি যোগ না দিয়েছি, ততক্ষণ পর্যন্ত তো আমি সেই দলের এজেন্ডা বাস্তবায়ন করব না। আমার শক্তির জায়গা স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, এর বাইরে এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলবে আমি তাদের জন্য কথা বলবো। কেউ যদি ভালো করে ভালো বলবো, অবশ্যই বলবো ভালো কথা। কারণ তারেক রহমান খুব ভালো, এটি অবশ্যই ইতিবাচকভাবে তার আগমনটা ইতিবাচকভাবেই দেখতে চাই। এবং তারেক রহমান সামনের দিনগুলোতে বেশ কিছু সমস্যার মধ্যে পড়বেন, বিশেষ করে জামাত এবং এনসিপি যতই তাকে ফেসবুকে স্বাগত জানান না কেন, সরাসরি না যান, তারা কিন্তু ভবিষ্যতে তার জন্য তিনি যদি ক্ষমতায় যান, ক্ষমতায় যে যাচ্ছেন এটাও স্বস্তির নয়, কারণ সব দলের অংশগ্রহণে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন নয়, একটা একপাক্ষিক নির্বাচন, একটা পাতানো নির্বাচন, এবং ক্ষমতায় তিনি ইতিমধ্যে চলে গেছেন। নির্বাচনটা না করলেও হয়। আমি আজকে আরেকটা বক্তব্যও বলেছি যে যেভাবে তাকে প্রোটোকল দেওয়া হলো তাতে প্রধানমন্ত্রীর প্রোটোকল তিনি আজকেই পেয়ে গেছেন, জাস্ট একটা আনুষ্ঠানিকতা। 12 ফেব্রুয়ারি ইলেকশন হবে, তিনি ক্ষমতার মসনদে বসবেন। এবং ক্ষমতার মসনদে তিনি বক্তব্য যে বলেছেন যে সবাইকে নিয়ে কাজ করবেন, এই সবাইকে নিয়ে যদি কাজ না করেন, উগ্রপন্থী, ধর্মীয় উগ্রপন্থী, তাদেরকে যদি প্রশ্রয় দেন, তাদেরকে দমন করতে হবে প্রয়োজনে। দমন না করলে তারা কিন্তু সাপের ফনা তুলে বসে আছে, ফোঁস করে ফোঁস দিয়ে দেবে। আবার আওয়ামী লীগ কিন্তু বসে থাকবে না। আওয়ামী লীগ আজকে নেই, আওয়ামী লীগ অবশ্যই সংগঠিত হবে। এবং আওয়ামী লীগের এই যে আজকে আওয়ামী লীগ ছাড়া তারেক রহমান নির্বাচন করে ক্ষমতায় যাচ্ছেন, এটা কিন্তু তারেক রহমান ক্ষমতার জন্য একটা রিস্কি ম্যাটার। আবার সেই একপাক্ষিক নির্বাচন, একটা অবৈধ সরকারের অধীনে একপাক্ষিক নির্বাচনেই তিনি প্রধানমন্ত্রীর মসনদে বসবেন। মসনদে বসতে পারেন, কিন্তু ক্ষমতা কতদিন এনজয় করবেন সেটি একটা ব্যাপার। একদিকে জামাত বাধা হয়ে দাঁড়াবে, বিরোধী দল যদি জামাত হয়, আবার জাতীয় পার্টি যদি নির্বাচনে যথাযথ সুযোগ পায় তাহলে জাতীয় পার্টি বিরোধী দল হতে পারে, এটি একটা ব্যাপার। আরেকটি জিনিস যে আওয়ামী লীগ বসে থাকবে না, আওয়ামী লীগ আসবে। তারেক রহমানের উচিত হবে জামাতকে যদি অন্যায় করে দমন করা, মৌলবাদী শক্তিকে অন্যায় করে দমন করা। আবার আওয়ামী লীগের যে রাজনীতি বন্ধ করে রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধভাবে, আপনি একটা পাতানো নির্বাচনে ক্ষমতায় আসুন, কিন্তু আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো নেতিবাচক কথা বলেননি। একই সাথে প্রত্যাশা থাকবে যে আওয়ামী লীগের রাজনীতি উন্মুক্ত করতে হবে, ওপেন করতে হবে, নইলে জামাতের ঠেকায় ঠেকে পড়ে যাবেন, আওয়ামী লীগের ঠেকায় ঠেকে যাবেন, নিষিদ্ধ করে রাখুন তারপরেও ঠেকে যাবেন, এবং আন্তর্জাতিক শক্তিও আপনাকে ঠেকিয়ে দেবে। পূর্ণ মেয়াদ তো দূরের কথা, কয়েক মাসের মধ্যে ক্ষমতা থেকে বিদায় হবার প্রস্তুতি নিতে হবে। কাজেই আজকে দেশের যে পরিস্থিতি করে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার, দেশের 12টা বাজিয়ে দিয়েছে। অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য, শিল্প সব ক্ষেত্রে ধস নামিয়ে দিয়েছে। এই ধস থেকে দেশকে বাঁচাতে হলে, ঐক্যের বাংলাদেশ করতে হলে এবং সব মানুষকে নিয়ে কাজ করতে হলে, সব মানুষের প্রধানমন্ত্রী হয়ে উঠতে হলে, সব মানুষের এই কারণে বলছি, আপনি আওয়ামী লীগ সহ 14 দলকে যদি বাদ দেন, আপনাকে 50% মানুষকে বাদ দিয়ে 50% মানুষের মধ্য থেকে নির্বাচন করে ক্ষমতায় আসতে হচ্ছে। এবং এই 50%-এর মধ্যেও কত পার্সেন্ট ভোট কেন্দ্রে যাবে সে ব্যাপারে সন্দেহ আছে, 10 to 15% যেতে পারে। অর্থাৎ একদম সাজানো গোছানো একটা পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাচ্ছেন। খুব খেয়াল, নইলে সত্যিকার অর্থে চালাতে তো পারবেনই না, পরিস্থিতি ভিন্ন হবে। আমরা প্রত্যাশা করব যে তারেক রহমান, অতীতের অনেক নেতিবাচক ঘটনা আছে, আপনার নাম ভাঙ্গিয়ে, আপনার দলের নাম ভাঙ্গিয়ে, বিশেষ করে 2001-6 আমলে বাংলাদেশের নেতিবাচক ইতিহাস বাংলাদেশ জানে, বাংলাদেশের মানুষ জানে, বিরোধী মত কিভাবে দমন করেছেন আপনারা সেটিও বাংলাদেশের মানুষ জানে। এই যে বিশেষ করে আওয়ামী লীগের আমলে আপনারা দমন পীড়নের শিকার হয়েছিলেন কেন? দমন পীড়নটা আপনারা শুরু করেছিলেন। 21শে আগস্ট গ্রেনেড হামলার কথা বারবার চলে আসে, কিংবা ভারত বিরোধী কার্যক্রমের কথা বারবার চলে আসে, জঙ্গিবাদের উত্থানের কথা বারবার চলে আসে, বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান কিংবা সারা বাংলাদেশের 500 স্পটে বোমা বর্ষণ, এগুলোর কথা বারবার চলে আসে, দুর্নীতিতে অনেকবার চ্যাম্পিয়ন, 5বার চ্যাম্পিয়ন হওয়ার কথা চলে আসে। কাজেই ওইসব নেতিবাচক জায়গা থেকে শিক্ষা নিয়ে আপনি একজন সাবেক সেনাপ্রধানের সন্তান, একজন সাবেক প্রেসিডেন্টের সন্তান, একজন সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, আপনার ব্লাড কিন্তু ভালো হবার কথা, আপনার জাদরের ব্লাড হবার কথা। সেই জায়গা থেকে অতীতের যে নেতিবাচক কর্মকাণ্ডগুলো ছিল, ভুলগুলো ছিল, সেগুলো থেকে শিক্ষা নিয়ে যদি আগামীর বাংলাদেশ ইতিবাচক ধারায় ফেরাতে চান, তাহলে এগুলো নিয়ে পরিষ্কার একটা ধারণা, আন্তর্জাতিক সম্পর্কের জায়গায় ক্লিয়ার থাকতে হবে, বাংলাদেশের মৌলবাদী শক্তি সম্পর্কে ক্লিয়ার থাকতে হবে এবং দমন করতে হবে মৌলবাদ। এই যে আজকে যেভাবে উত্থান হয়েছে সেগুলো দমন করতে হবে এবং সব দলের রাজনীতি ওপেন করতে হবে, আওয়ামী লীগ সহ সব দলের। আপনার বাবা।